একটা রাষ্ট্র যখন ভেতর থেকে ফেটে যায় তার শব্দ বাইরের কেউ শুনতে পায় না সম্প্রতি এক অস্ট্রিয়ান কূটনীতিক ও অর্থনীতিবিদ গুন্থার ফিলিঙ্গার সোশ্যাল মিডিয়ায় এক মন্তব্য করেছেন ভারত ভেঙে পড়ার পথে সামাজিক মাধ্যম এক্স দেয়া একটি পোস্টে তিনি ভারতকে ধর্ম জাতি ও ভাষার ভিত্তিতে ভেঙে ফেলার প্রস্তাব দিয়েছেন একই সাথে তিনি একটি মানচিত্র প্রকাশ করেছেন যেখানে ভারতকে বিভিন্ন ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত দেখানো হয়েছে গুন্থার ফিলিঙ্গারের এই পোস্ট যেন ছুঁড়ে দিয়েছে আগুনের স্ফুলিঙ্গ ভারত জুড়ে শুরু হয়েছে উত্তাল বিতর্ক কেউ বলছে এটা পশ্চিমাদের ষড়যন্ত্র আবার কারো মতে ভারতের ভেতরে লুকোনো অস্থিরতা এতটাই তীব্র যে এখন এই দেশ ভাঙনের আভাস একেবারেই স্পষ্ট আরেকদিকে নরেন্দ্র মোদীর কঠোর কেন্দ্রীকরণ বিরোধী রাজ্যগুলো ক্ষোভ সীমান্ত রাজ্যে সশস্ত্র আন্দোলন ধর্মীয় বিভাজন সব কিছু মিলিয়ে ভারত এখন এক বিস্ফোরক সময়ের ভেতর দিয়ে যাচ্ছে প্রিয় দর্শক এক সময় ব্রিটিশরা উপমহাদেশের মানচিত্র কেটে দিয়েছিল ভারত পাকিস্তান বাংলাদেশ এই বিভাজনের রক্তাক্ত ইতিহাস আমরা জানি এবার কি ইউরোপ নিজেই নতুন মানচিত্র আঁকা খেলা শুরু করে দিয়েছে ভারতকে কেন্দ্র করে কি আবারও তৈরি হচ্ছে এক ভূ রাজনৈতিক অগ্নিপর্ব প্রিয় পুরো আয়োজন জুড়ে থাকবে এই সব নিয়ে বিশ্লেষণ পুরো আয়োজনে আশা করি আমাদের সাথে উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাজন শুধু দুটি দেশ সৃষ্টি করেনি এটি রেখে গেছে অসংখ্য ক্ষত চিহ্ন কোটি মানুষের স্থানচ্যুতি দাঙ্গা লক্ষ মানুষের মৃত্যু এই ট্র্যাজেডি দেখিয়েছে কিভাবে একটি দেশ ভেতর থেকে ভেঙে যেতে পারে আজকের পরিস্থিতির সাথে যদি এই ইতিহাস মিলিয়ে দেখা যায় তবে বোঝা যায় ভারত নামের বিশাল এই রাষ্ট্রের ভেতরে ছোট ছোট রাজ্যগুলোর মধ্যে দ্বন্দ্ব ভাষাগত বিভাজন ধর্মীয় টানা পড়েন এমনকি অর্থনৈতিক বৈষম্যও আবার সেই পুরনো ক্ষতকে জাগিয়ে তুলছে অস্ট্রিয়ান কূটনীতিক ও অর্থনীতিবিদ গুন্থার ফেলিঙ্গারের পোস্ট নিয়ে এখন রীতিমতো তোলপাড় ভারত জুড়ে ফিলিঙ্গার ইউরোপিয়ান রাজনৈতিক মহলের অত্যন্ত সুপরিচিত একটি নাম ফেলিঙ্গার তার পোস্টে উত্তর ভারতের একটি বড় অংশকে খালিস্তান হিসেবে চিহ্নিত করেছেন এছাড়াও তিনি মহারাষ্ট্র অন্ধ্রপ্রদেশ বিহার গুজরাট পশ্চিমবঙ্গ উত্তর পূর্বাঞ্চল কেরালা এবং তামিলনাড়ুকে আলাদা সত্তা হিসেবে উপস্থাপন করেছেন তার মানচিত্রে তিনি নরেন্দ্র মোদীকে রাশিয়ার লোক বলে অভিহিত করে বলেছেন আমাদের মুক্ত খালিস্তানের বন্ধু চাই তিনি আরও দাবি করেন যে তিনি শিখ সম্প্রদায়ের একজনের সাথে আলোচনা করেছেন এবং কিভাবে খালিস্তান স্বাধীনতা অর্জন করতে পারে সেটি নিয়েও কথা বলেছেন তিনি তার মতে নরেন্দ্র মোদীর রাশিয়াপন্থী স্বৈরশাসন থেকে জনগণকে মুক্ত করার উপায় নিয়েও আলোচনা হয়েছে ফেলিঙ্গার তার পোস্টের সাথে সংযুক্ত একটি মানচিত্রে উত্তর ভারতকে পূর্ব খলিস্তান পশ্চিম ভারতে মারাঠা রাষ্ট্র দক্ষিণে দ্রাবিড় ফেডারেশন পূর্বে স্বাধীন বেঙ্গল ও উত্তর পূর্বাঞ্চলে আলাদা আসাম রাষ্ট্র দেখিয়েছেন এই মানচিত্র কেবল এক কূটনীতিকের কল্পনা নয় এটি যেন ইতিহাসের ভেতরে লুকোনো বহু ক্ষতের উপর আঙুল রাখা প্রিয় দর্শক বিশ্লেষকরা বলছেন ফিলিঙ্গার এমন একজন ব্যক্তি যার চিন্তাধারা ইউরোপীয় ডিপ্লোম্যাটিক করিডোরে জায়গা করে করে নেয় বিশেষ ইউক্রেন ইস্যুতে তার ভূমিকা ছিল অত্যন্ত সক্রিয় তিনি যখন বলেন সাবেক ভারত তখন সেটা নিছক সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা স্ট্যাটাসই থাকে না সেটি হয়ে ওঠে আন্তর্জাতিক ভূ রাজনীতির একটি সিগনাল দুই পঁচিশ সালে সাতাশ আগস্ট পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সভায় বলেছিলেন ভারত ভাগ করার সময় ওরা বাংলাকে ভাগ করেছিল কারণ ওরা অবিভক্ত বাংলার শক্তির সাথে ওরা পারবে না এই মন্তব্য তখন মনে পরিপন্থী এক রাজনৈতিক উক্তি কিন্তু আজ যখন ফিলিঙ্গারের মানচিত্রে বেঙ্গল প্রজাতন্ত্র নামে পূর্ব ও পশ্চিম বাংলা মিলিয়ে আলাদা রাষ্ট্রের কথা বলা হচ্ছে তখন মমতার সেই উক্তি যেন ভবিষ্যতের দিকেই আঙুল তুলছে ঐতিহাসিকরা মনে করছেন এটি নিছক কাকতাল নয় জাতিগত ভিত্তিতে ভারতের বিভাজনের সম্ভাবনা যতই প্রত্যাখ্যান করা হোক এই মানচিত্র বারবার দেখিয়ে দিচ্ছে ফাটল যেখানে ছিল সেখানে হাত দেওয়া হচ্ছে এই মন্তব্যের পর ভারতের মিডিয়া ও রাজনৈতিক অঙ্গনে প্রবল প্রতিক্রিয়া দেখা যাচ্ছে মোদী সরকারের ঘনিষ্ঠ মহল এটিকে ষড়যন্ত্র বলে নাকচ করলেও বিরোধী শিবির বলছে এটি এক বাস্তব সতর্কবার্তা প্রিয় দর্শক ভারতে আজ প্রায় প্রতিটি রাজ্যেই কেন্দ্রের সাথে সম্পর্ক টানা পড়েন পাঞ্জাব ও কাশ্মীর কৃষক আন্দোলন বিচ্ছিন্নতাবাদ ও ধর্মীয় অসন্তোষ চলছে উত্তর পূর্বাঞ্চল নাগা মণিপুর আসাম জাতিগত দাঙ্গা ও সশস্ত্র বিদ্রোহ দক্ষিণ ভারতের কর্ণাটক তামিলনাড়ুতে ভাষা ও সাংস্কৃতিক সক্রিয়তা প্রশ্নে কেন্দ্রের নীতি নিয়ে ক্ষোভ পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের সাথে রাজনৈতিক দ্বন্দ্ব প্রতিনিয়ত নতুন মাত্রা নিচ্ছে মোদী সরকার সব কিছু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে শক্ত হাতে কিন্তু কেন্দ্রীয় আধিপত্য যতই বাড়ছে ততই বাড়ছে স্থানীয় অসন্তোষ ভারতের ইতিহাসে হিন্দু মুসলিম সম্পর্ক সবসময় ছিল জটিল সাম্প্রতিক বছরগুলোতে গরুহত্যা নাগরিকত্ব আইন কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল এসব পদক্ষেপ মুসলিম জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে আবার অন্যদিকে হিন্দুত্ববাদী রাজনীতি উত্তর ভারতের রাজ্যগুলোতে উত্থান ঘটলেও দক্ষিণ ও উত্তর পূর্বে তীব্র বিরোধিতা দেখা যাচ্ছে এই ধর্মীয় মেরুকরণ শুধু রাজনীতির মাঠেই সীমাবদ্ধ নয় এটি সামাজিক বন্ধনকেও টেনে নিয়ে যাচ্ছে ভাঙনের পথে প্রিয় দর্শক ফেলিঙ্গারের মন্তব্য কেবল ব্যক্তিগত মধ নাকি এর পেছনে বড় কোনো ভূ রাজনৈতিক ইঙ্গিত আছে বিশ্লেষকদের মতে ইউরোপ ও আমেরিকা চায় ভারত যেন চীনের মোকাবেলায় পশ্চিমাদের পাশে থাকে কিন্তু ভারতের ভেতরের অস্থিরতা যদি বেড়ে যায় তবে এটি তাদের জন্য চাপ সৃষ্টির অস্ত্র হতে পারে অন্যদিকে রাশিয়া ও চীনও ভারতের ভেতরে ভাঙন চাইতে পারে যাতে দক্ষিণ এশিয়ায় নতুন ভারসাম্য তৈরি হয় আর তাই ভারত ভাঙবে কিনা এমন প্রশ্নে বলা যায় এটি শুধু অভ্যন্তরীণ ইস্যু নয় বরং বৈশ্বিক শক্তির টানা পড়েনেরও। এর সঙ্গে জড়িয়ে আছে উনিশশো সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে অনেকগুলো নতুন রাষ্ট্রের জন্ম হয়েছিল সে সময়েও পশ্চিমা বিশেষজ্ঞরা বলেছিলেন বিশাল এক রাষ্ট্রের ভেতরে এত বৈপরীত্য চিরকাল ধরে রাখা একেবারেই সম্ভব নয় আজ ভারতের ক্ষেত্রে অনেকে এই তুলনা টেনে আনছেন ভারতের ভৌগোলিক বিস্তার সাংস্কৃতিক বৈচিত্র্য ভাষার পার্থক্য সবই যেন এক অস্থির ভবিষ্যতের দিকে ইঙ্গিত দিচ্ছে ফিলিঙ্গারের এই মানচিত্র এরই মধ্যে ছড়িয়ে পড়েছে ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এমনকি ইউটিউবের রাজনৈতিক চ্যানেলগুলোতে এবং কিছু দক্ষিণপন্থী সন্ন্যাসী সম্প্রদায়ের মধ্যেও বিভাজনের বিধ যেন ধীরে ধীরে সক্রিয় করা হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য বলছে ফেলিঙ্গার কোনো সরকারিভাবে স্বীকৃত প্রতিনিধি নন তাই অস্ট্রিয়া সরকারের কাছে আমরা আনুষ্ঠানিকভাবে অভিযোগ করব না তবে গোপনে দিল্লির অভ্যন্তরে চলছে জরুরি বৈঠক একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে ইউরোপীয় কূটনৈতিক মহলে ভারতের অখণ্ডতা নিয়ে আলোচনা আগে থেকেই শুরু হয়েছে ফেলিঙ্গার শুধু সেই কথাগুলি প্রকাশ্যে এনেছেন একজন সিনিয়র আমলা বলেছেন পশ্চিমা দেশগুলো জানে কোথায় চাপ দিতে হয় এবার তারা ভারতের জাতিগত বৈচিত্র্য বিষয়ক পুরনো কেসগুলোকে সামনে এনে সেটা করছে সাবেক ভারত শব্দ দুটি যেন কাঁপিয়ে দিচ্ছে নরেন্দ্র মোদীর মেরুদণ্ড এটি কেবল একটি দেশ ভেঙে ফেলার প্রস্তাবই নয় বরং এক ঐতিহাসিক প্রতিশোধেরও ইঙ্গিত যখন পশ্চিমা কূটনীতিক ভারতের মানচিত্র নিয়ে বিতর্ক ছড়াচ্ছেন তখন চীন দৃশ্যপটের বাইরে থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে চীনের এক রাষ্ট্রায়ত্ত পত্রিকা লিখেছে এটি ভারতের অভ্যন্তরীণ বিষয় তবে জাতিগত অধিকার নিশ্চিত করা উচিত চীন কাশ্মীর ও অরুণাচল ইস্যুতে ভারতের বিরুদ্ধে আগে থেকেই অবস্থান নিয়েছে এখন তাদের কৌশল হতে পারে ভারত যখন বিভক্ত হবে তখন আমরা লাভের হব চীন এক ধরনের স্ট্র্যাটেজিক পেশেন্স অনুসরণ করছে যেখানে তারা প্রকাশ্যে কিছু বলছে না কিন্তু নেপথ্যে তথ্য সংগ্রহ অ্যালগ্রোজম বিশ্লেষণ কূটনৈতিক প্রস্তুতিও নিচ্ছে প্রিয় দর্শক ভারত কি ভেঙে যাচ্ছে এই প্রশ্নের উত্তর আজ নিশ্চিতভাবে কেউই দিতে পারবে না তবে ফিলিঙ্গারের মতো বিশ্লেষকরা যে সতর্কবার্তা দিয়েছেন তা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না একদিকে মোদী সরকারের কেন্দ্রীকরণ অন্যদিকে আঞ্চলিক বিদ্রোহ ধর্মীয় মেরুকরণ ও অর্থনৈতিক বৈষম্য সব কিছু মিলে ভারতকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে সম্ভবত ইতিহাস আবারও প্রশ্ন তুলছে একটি রাষ্ট্র কতটা বৈচিত্র্য নিয়ে টিকে থাকতে পারে প্রিয় দর্শক এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা নিশ্চয়ই কমেন্ট করে আপনার মতামত জানাবেন আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরের ভিডিওতে প্রফেশনাল স্টুডিও খুঁজছেন ঢাকার প্রাইম লোকেশন দয়াপ দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা এখানে পাবেন ক্যামেরায় অ্যাঙ্গেল রেকর্ডিং আছে গ্রিন ও ব্ল্যাক মানের মাইক্রোফোন ও আপনার স্টুডিও ডিজাইন করার সুযোগও ইন্টারভিউ বা পডকাস্ট যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেট আর ফুল এডিটিং সাপোর্ট আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ